হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা অনেক কষ্টের সাথে করতেছি, যা বলে বোঝাতে পারবো না, তবু তোমাদের সাথে শেয়ার করব আজকে ঘটে যাওয়া দিন। ওটা ছিল রাতের খাবারের, এবার হয়ে গেছে সকাল। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আমি আজকে কি শেয়ার করব। দেখো টাকাগুলো, এই টাকাগুলো নিয়ে সে যাবে। বলার তো আর ভাষা নেই, কি বলবো। যাই হোক, কি এমন কমতি ছিল আমার ভিতর যা সে নিজের থেকে করবে। যাই হোক, করুক। তো এখানে একটা প্রশ্ন আপনাদের মাঝে আসতে পারে, সাথে কেন তুমি যাচ্ছ? আসলে সে আমাকে ছাড়া যাবে না। সে বলতেছে যে তুমি যদি নিজে ইচ্ছাকৃতভাবে আমার জন্য এটা না এনে দাও তাহলে তুমি চলে যাবা, তারপরে আমি আনবো। কিন্তু আমি তো আমার সংসারের মায়ায় পড়ে গেছি, মেনে নেওয়া ছাড়া আমার আর কোনো অপশন নাই। তাই মনের দুঃখ কষ্ট সব চাপা দিয়ে তিন তিনটা বাচ্চা সব মানিয়ে গুছিয়ে চললাম তার সাথে। আমি পিছন পিছন হাঁটছি, ছেলে মেয়ে ওরা তো বুঝে না, ওরা তো খুব খুশি বাবার হাত ধরে যাচ্ছে, কিন্তু আমি পিছন পিছন যাচ্ছি। সে আমাকে একটা কথা বলেছে যে টাকাগুলো তুমি নিয়ে যাও, আর না হয় আমার সাথে চলো তোমার সতীন আনতে। কি করব বলেন, চললাম তার সাথে। তাহলে বলবেন যে আর লোক কোথায়? হ্যাঁ, আর লোক আছে, আর লোক আছে, কিন্তু সে আমাকে ছাড়া যাবে না। তার নাকি দুটোই চাই, আমাকেও চাই, ওটাও চাই। কি আর করার, অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকি। কি আর করব বলেন, চোখের দিক তাকাইলে অবশ্যই বুঝতে পারছেন যে আমার মনের অবস্থা কি। হঠাৎ করে এরকম একটা কথা বলবে আমি ভাবতে পারিনি। কোনো কিছুই নাই, ভালো নাই মন্দ নাই, সে এসে আমাকে বলতেছে চলো তোমার জন্য সতীন নিয়ে আসি। আমি বললাম কেন এই কাজটা করবে তুমি, কি হয়েছে, কি কারণে? সে বলল ভালো লাগে আমার, পছন্দ হয়েছে আমার, ভালোবাসি, লাগবে। এই জবাবের কোনো উত্তর নাই, কোনো ভাষা নাই, কোনো কিছুই নাই। সে তো তার মনে সুখে আছে, আমার পাশে বসে আছে, কিন্তু আমি চাইলেও তার কাছে যেতে পারছি না। এক সাইডে সুন্দর করে নিরিবিলি তার দিকে তাকিয়ে বসে আছি, আর বাহিরের হাওয়া বাতাস, একটার পর একটা গাছ ছেড়ে যাওয়া সব নিস্তব্ধ হয়ে আছে মনে হচ্ছে, তাকিয়ে আছি। এই রাস্তা, এই বাতাস সুরসুর করে আমার কানে বাজতেছে। শব্দগুলো কিরকম যেন মনে হচ্ছিল। একটা কথা তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, কি শান্তি পাও বা কি শান্তি পান? বলল, ওটা দেখলেই আমার ভালো লাগে, ওর সাথে থাকতে আমার ভালো লাগে, ওকে দেখতে খুব ভালো লাগে। তো দেখো যে এই যে যে আমি যাচ্ছি, রাস্তাঘাটের মানুষগুলো দেখছি, এতটাই ভালোবেসে ফেলেছে যে তার কিন্তু কি আর বলবো। তাকে আমি আরেকটা প্রশ্ন করেছিলাম, তাহলে কি আমাকে ভালোবাসো না, আমাকে ভালো লাগে না? সে বলে, তোমাকে ভালো লাগে, ভালোবাসি, সবচেয়ে বেশি ভালোবাসি, তবুও আমার লাগবে। আমিও তাকেও ভালোবাসি, আমি তাকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, দুজনকেই আমার দরকার। কি বলবো বলেন? আমি তো আমার সংসার, আমার ছেলে মেয়ের ভালোবাসায় কিছু আর বলতে পারিনি। যাই হোক, আপনাদের মনে যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, আপনারা যদি বলতে পারেন বলে দিবেন আপনাদের হাজব্যান্ডকে। আমি তো বলতে পারিনি। তো দেখেন নিস্তব্ধভাবে বাহিরের দিক তাকায় থাকতে থাকতে ভিডিও শ্যুট করতেছি। আর দেখেন বাসটা পদ্মা সেতুর উপর উঠতেছে। এটা হলো ওঠার রাস্তা, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হলো নামার রাস্তা, আর মাঝে যেটা ওটা হচ্ছে রেল লাইনের রাস্তা। ওই দেখেন সামনে গাড়িগুলো নামতেছে, ওটা হলো নামার, আর এটা হলো ওঠার, আর মাঝে ট্রেনের রাস্তা। তো সব কিছুই সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে। যে পদ্মা সেতু, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু আমার ভিতরটা এতটাই উত্তেজিত আর এতটাই মানে বলে বোঝাতে পারবো না। খুব ভাঙা ভাঙা কণ্ঠে কথাগুলো বলছি, আসলে কি বলবো বলেন।
জীবনে যদি কিছু করতে পারতাম তাহলে হয়তো বা কিছু বলতে পারতাম। যাই হোক, একটা কথা বলি, শুরুতেই যে টাকাগুলা দেখাইছি ওই টাকাগুলা আমার সামনে রেখে আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি যদি চাও এই টাকাগুলো নিয়ে যেতে পারো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি অনেক, তাই তুমি আমার সাথে থেকে যেতে পারো। কি বলবো বলেন, টাকাকেই যদি ভালোবাসতাম তাহলে কি জীবনের আঠারোটা বছর এখানে কাটাই দিতাম? কতটা শূন্য হাতে, কতটা একা, কতটা জায়গায় ছিলাম, পুরোনো যে স্মৃতিগুলো ছিল সিনেমাকেও হার বানাবে এই পরিস্থিতিতে ছিলাম। আজকে এই পর্যায়ে আসছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখন টাকার প্রতি বা ভালো থাকার প্রতি কোনো মায়া নাইকা, শুধু মায়া আছে এই সংসারের প্রতি, সন্তানদের প্রতি। আর সত্যি কথা বলতে আমি আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, যা বলে বোঝাতে পারবো না। তো আপনারা যদি আপনাদের হাজব্যান্ডকে এতটা ভালো না বেসে থাকেন তাহলে হয়তো বা কিছু একটা বলতে পারবেন, আমি তো বলতে পারিনি, কারণ আমার যে সন্তান তাদের চাইতে বেশি ভালো আমি তাকে বাসি, আর আমার দুনিয়াটাই সে। হোক না সে আমার একজন সতীন এনে আমার দুনিয়াতে, অন্তত সে সুখে থাকুক, শান্তিতে থাকুক, খুশি থাকুক, তার খুশিতেই আমি খুশি। ওই সমস্ত কিছু চিন্তা করে আমি তার সাথেই চললাম। কতটুকু কি দেখাতে পারবো জানি না, আশা তো আছে রেস্টটা এটা যখন হবে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখেন পদ্মা সেতু চলছি তো চলছি, আর যেই গাড়িটায় বসেছি বাসটায়, ওই বাসটায় দেখেন অনেকটাই নোংরা। আর দেখেন আবদুল্লাহ সানগ্লাস পরেছে, সে তো পুরাই খুশি, সে তো মানে কি আর বলবো, সে যাইতেছে, সে তো আর জানে না যে আমার সাথে কি হচ্ছে। আসলে এই যে গাড়িতে যাচ্ছি, যেমন একটা উত্তেজনা আপনাদের ভাইয়ার, মানে আমার হাজব্যান্ডের মনের ভিতর, ওরকম ঠিক একটা উত্তেজনা আমার মনের ভিতরও উত্তেজনা বিরাজ করতেছে। তো যাই হোক, আগামীতে সব কিছু দেখতে পাবে, রেজিস্ট্রারি হতে সব কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আগামী ভিডিওতে সব কিছু পেয়ে যাবে এই বলে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।